আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই রাজকীয় ডিজাইনের মধ্যে অনেকগুলো ফার্নিচার সেট, যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ সোহাগ ভাই। আমরা এগুলো ডেলিভারি দিব, জামালপুর ডেলিভারি দিব। উনি আমাদের থেকে খুব সুন্দর সুন্দর অনেকগুলো ফার্নিচার নিয়েছেন। তার মধ্যে নিয়েছেন wardrobe, যেটা খুব চিকন কারুকার্যের মধ্যে খুব গর্জিয়াস ডিজাইনের মধ্যে করা। তার পাশাপাশি আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে গর্জিয়াস ডিজাইনের যে সোফা সেটটি রয়েছে, মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেটটি উনি আমার থেকে নিয়েছেন। তার পাশাপাশি ওনার পছন্দ অনুযায়ী খুব রাজকীয় একটি ওয়াল ক্যাবিনেট শোকেজ উনি আমার থেকে নিয়েছেন, যিনি উনি ডিজাইনটা আমাদেরকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে ডিজাইন অনুযায়ী প্রোডাক্টটি আমরা তৈরি করা দেওয়ার জন্য। এটা আমরা সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। তার পাশাপাশি আমরা এখানে ভিতরে টেন মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস, উপরে স্পট লাইট দিয়ে খুব রাজকীয়ভাবে আমরা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। এবং তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচেয়ে গর্জিয়াস ডিজাইনের যে ড্রেসিং টেবিলটি, এই ড্রেসিং টেবিলটি নিয়েছেন, যেটাকে বলে আমরা চাঁদনি মডেলের ড্রেসিং টেবিল। এবং তার পাশাপাশি নিয়েছেন ডাইনিং টেবিল, যেটা হচ্ছে খুব সুন্দর চিকন কারুকার্যের মধ্যে এই ডাইনিং টেবিলটি আমরা খুব গর্জিয়াস ভাবে আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই দিচ্ছি। তো সোহাগ ভাই উনি আমাদের থেকে নিয়েছেন হ্যান্ড পলিশের মধ্যে ফার্নিচারগুলো। তো প্রথমত যে ওয়ার্ডরোবটি নিয়েছেন, এই ওয়ার্ডরোবটি আমাদের সম্পূর্ণ সেগুন কাঠে করা, ভিতরে থাকগুলো গামারি কাঠ, ডরের তলি এবং পিছনের অংশগুলো গর্জন সিক্স মিলি প্লাইউড। এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর যে ডাইনিং টেবিলটি দেখতে দেখতে পাচ্ছেন সোফা সেটটি, এই সোফা সেটটি টু টু ওয়ান সিটের সাথে রয়েছে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিলের উপরে একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো এই ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে এই রাজকীয় স্টাইলের সোফা সেটটা আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি উনি আমাদের থেকে নিয়েছেন খুব সুন্দর কারুকার্যের মধ্যে একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেগুলো থাকগুলো টেন মিলি গ্লাস, পিছনে মেনো গ্লাস দিয়ে অনেক গর্জিয়াস ভাবে আমরা তৈরি করা হয়েছে। সাইডের পোর্শনে রাউন্ড গ্লাসের দরজা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে তৈরি করা। পুরোটা রাউন্ড কাঠের উপর সুন্দর করে ডিজাইন গুলো করা হয়েছে। উপরের পোর্শনটা দেড় ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর ডিজাইন করা হয়েছে। তার পাশাপাশি নিচে আমরা ভিক্টোরিয়া শেপের মধ্যে খুব সুন্দর করে রাজকীয় স্টাইলে আমরা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে এই সুন্দর রাজকীয় এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চিকন কারুকার্যের মধ্যে খুব হেভি ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি যে যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে আপনারা এই সুন্দর কারুকার্যের মধ্যে ড্রেসিং টেবিল আপনার থেকে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো ডাইনিং টেবিল, যেটা আমাদের ছয় চেয়ারের মধ্যে তৈরি করা। টেবিলের সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। টেবিলের উপর একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের পাঁচটি ফার্নিচার যে কোনো একটি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।